দুই বাংলার বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী সনজিদা খাতুনের স্মরণে এক আবেগঘন সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হল মঙ্গলবার। শহরের শিল্প সমিতি পাড়ায় আয়োজিত এই স্মরণ সভায় উপস্থিত ছিলেন জলপাইগুড়ির সংস্কৃতি জগতের বিশিষ্ট ব্যক্তিত্বরা। স্মরণ সভায় শিল্পীর কর্মজীবন, তার সাংস্কৃতিক অবদান ও সম্প্রীতির বার্তা নিয়ে আলোচনা করা হয়। কবি গৌতম গুহ রায়ের মতে, বর্তমান সময়ে যখন বিভেদ ও সংকট বেড়ে চলেছে, তখন সনজিদা খাতুনের মতো শিল্পীদের ভূমিকা আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তিনি বলেন, শিল্পীর কাজ শুধু গান গাওয়া বা কবিতা পড়া নয়, সমাজকে আলোকিত করা, সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেওয়া। আজকের এই সভার মূল উদ্দেশ্যই ছিল তাকে শ্রদ্ধা জানানো এবং তার আদর্শকে স্মরণ করা। অনুষ্ঠানে ছিল রবীন্দ্রসঙ্গীত আবৃত্তি ও শিল্পীর জীবন ও কাজ নিয়ে আলোচনা। সংস্কৃতি জগতের প্রায় সকল বিশিষ্ট ব্যক্তি ও অনুরাগীরা এতে অংশগ্রহণ করেন, যা স্মরণ সভাটিকে এক আবেগঘন মিলন মেলায় পরিণত করে।
এই দুই বাংলারই সবচেয়ে শ্রদ্ধেয় সংস্কৃতি যোদ্ধা রবীন্দ্রসঙ্গীত শিল্পী সনজিদা খাতুন প্রয়াত হয়েছেন। এই সময়ে যখন মানুষ নানাভাবে বিভ্রান্ত, সেই সময় রবীন্দ্রনাথের গানকে মানুষের সৃজন সেনা হিসাবে তার উপস্থিতি এবং সভ্যতাকে সুন্দর রাখবার, মানুষের সম্প্রীতির পরিবেশ বজায় রাখবার জন্য তার যে ভূমিকা, তাকে স্মরণ করেই আমরা সনজিদা খাতুনের স্মরণ অনুষ্ঠানের আয়োজন করছি। দোটানা এবং তিস্তাগুড়ির পক্ষ থেকে এই আয়োজন করা হয়েছে।
মূলত কি কি আজকে শ্রদ্ধা জানানো হলো?
রবীন্দ্র গান এবং সনজিদা খাতুনের উপর আলোচনা, কবিতা আবৃত্তি, এই দিয়েই স্মরণ করা হয়।
কোন কোন সমাজের বা কারা কারা রয়েছেন, কোন কোন ক্ষেত্রের মানুষ?
জলপাইগুড়ি সংস্কৃতি জগতে প্রায় সবাই এসেছেন, তারা সঙ্গীত শিল্পী, নাটকের লোক, আবৃত্তি শিল্পী সবাই এসেছেন।